এনকাউন্টার করুক, গ্রেপ্তার আমরা অনেক দেখেছি, ফাঁসির সাজা হয়েও সেখান থেকে কামদুনি কাণ্ডে বেরিয়ে চলে এসছে। আরজি করের বিচার হয়নি। যদি হিম্মত থাকতো উত্তরপ্রদেশের মতো এনকাউন্টার করতো, 10 দিন বাদে মানুষও ভুলে যাবে, এরাও ভুলে যাবে, এদেরকে ছেড়ে দেওয়া হবে। আজকে এই মেয়েটির কি অবস্থা হবে, মৃত্যুর সঙ্গে তারা পাঞ্জা লড়ছে, আজকে সারা দেশ দেখছে, লজ্জার কথা, মাথা হেট হয়ে যাচ্ছে। যে পশ্চিমবাংলা থেকে এত মহিষী নারী থেকে শুরু করে এত পশ্চিম বাংলা একটা আমাদের কাছে ইতিহাসে একটা আলাদা জায়গা, সেই বাংলার আজকে মানে বাংলা কোথায় ছিল, আজকে বলছে বাংলা তালিবানের পথে, বাংলা পাকিস্তানের পথে। মহিলারা 8:30টার সময় একজন ডাক্তার মহিলা বাইরে বেরিয়েছেন, তাকেও বলছে নিষেধ করে দিচ্ছে, জন্তু জানোয়ার বাঘ ভাল্লুক এসে নাকি তাদেরকে খেয়ে নেবে। আজকে দেশের মধ্যে আজকে দুজন সোফিয়া কুরেশি, ভূমিকা সিং, ওরা আজকে পাকিস্তানে রাত্রিবেলা ঢুকে অপারেশন সিন্দুর অ্যাটাক করে চলে আসছে, আক্রমণ করে, সকালবেলা মিডিয়াতে প্রেস ব্রিফ দিচ্ছে। আর সেখানে পশ্চিমবাংলায় বলছে কেউ বেরোবেনই না। আপনি ভাবুন, একজন যদি গর্ভবতী মা তার যদি সন্তানের জন্ম দিতে যান, তাহলে সেও কি বেরোবে না? পরের দিন সকালবেলা যাবে?
প্রত্যেক বাড়িতে কি পুলিশ দেওয়া যায় বলুন তো?
আর পুলিশরা কাদের পাহারা দিচ্ছে? পুলিশরা বলছে আপনি এটা ভাঙচুর করবেন না। অ্যাডমিনিস্ট্রেশন কেন বন্ধ করে রেখেছে তার জবাব পুলিশ দিচ্ছে না। আমরা কেন এখানে বসে আছি, আমরা এখান থেকে যেন চলে যাই, আমরা যেন না ভাঙচুর করি, আমরা যেন না ভেতরে ঢুকি, সেইটা পুলিশ দেখছে।
সকাল থেকে এক অফিসার উপরে বসে আছেন এবং যারাই আসছে তাদেরকে আটক।
মানে ভয় পেয়ে গেছে, এত ভয় তাদের। মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলে দিয়েছেন না যে প্রাইভেট হসপিটাল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব, কোনো প্রাইভেট হসপিটালের থেকেও তার একার দায়িত্ব মহিলাদের রক্ষা করা। মহিলা মুখ্যমন্ত্রী এই জন্যই বাছা হয়েছিল 2011-তে, আজকে তার ঠিক উল্টো হয়েছে।
একটা শেষ প্রশ্ন দিদি, যে এখন এই মুহূর্তে তিনজন গ্রেপ্তার হয়েছে এবং তার যে বিশেষ বন্ধু তাকে আটক করা হয়েছে।
এনকাউন্টার করুক, গ্রেপ্তার আমরা অনেক দেখেছি, ফাঁসির সাজা হয়েও সেখান থেকে কামদুনি কাণ্ডে বেরিয়ে চলে এসছে। আরজি করের বিচার হয়নি। যদি হিম্মত থাকতো উত্তরপ্রদেশের মতো এনকাউন্টার করতো, 10 দিন বাদে মানুষও ভুলে যাবে, এরাও ভুলে যাবে, এদেরকে ছেড়ে দেওয়া হবে। আজকে এই মেয়েটির কি অবস্থা হবে, মৃত্যুর সঙ্গে তারা পাঞ্জা লড়ছে, আজকে সারা দেশ দেখছে, লজ্জার কথা।
কলকাতা টিভি স্টুডিও থেকে অ্যাঙ্কার প্রশ্ন করছেন যে হাসপাতালের যে নিজস্ব নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে আপনি কি বলবেন?
হাসপাতালের আজকে এইখানে, মানে এখানের কথা বলছেন কি, এই
হাসপাতালের নিজস্ব নিরাপত্তা, রাতের বেলায় একটা ছাত্রী বেরিয়ে গেল হাতের থেকে,
রাতেরবেলা ছাত্রী বেরিয়ে গেল মানে সবাইয়ের অধিকার আছে, সবাইয়ের অধিকার আছে সব জায়গায় ঘোরার, এটা কোনো পাকিস্তান নয়।
একজন
8:30টায় ঘটনা ঘটেছে, 8:35-এ বেরিয়ে গেল মানে একজন একটা ম্যাচিওর মেয়ে ডাক্তারি পড়ছে, বেরিয়ে গেল মানে তাকে ডাক্তারি চিকিৎসা করতে যেতে হবে না? একজন যদি প্রেগনেন্ট মহিলা যদি কেউ থাকে, তার যদি গর্ভবতী অবস্থায় থাকে,
হাসপাতালের নিরাপত্তা নিয়ে কি বলবেন সেটা স্টুডিও থেকে আমাদের ঋষিকেশ অ্যাঙ্কার প্রশ্ন করছে, হাসপাতালের নিরাপত্তা নিয়ে।
হাসপাতালের, এই হাসপাতালে যদি কথা বলেন, আমি যেখানে এখন বসে আছি সেখানে একটা এমার্জেন্সি আছে, এমার্জেন্সি কারুর যদি আজকে কিছু হয় ঢুকতে কি করে দেবে? সেখানে পুলিশ ভেতরে রয়েছে, না আপনারা কি করে ভেতরে ঢুকলেন? সাধারণ মানুষ কেন বাইরে? আপনারা কেন ওখানে গিয়ে, মানে আমরা কিছু জানি না, যদি আপনারা কিছুই না জানেন আপনারা ভেতরে আর ডাক্তাররা বাইরে কেন? আজকে ডাক্তাররা এসছে অনেক, ডাক্তাররা গিয়ে কথা বলতে চায় ওখানে, ডাক্তারদের কেন কথা বলতে যাবে না? কেউ ওখানে গিয়ে কি ভাঙচুর করবে? এরকম অবস্থা কারুর আছে? সবাই ওখানে গিয়ে মহিলাটির বা মেয়েটির কি অবস্থায় আছে না আছে 3-4 জন প্রতিনিধি গিয়ে কথা বলবে।
দিদি, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি? আপনাদের ঢুকতে দিচ্ছে না, কি বলবেন?
দেখি আমরা কি করি, আমরা জানাবো।
আর পুলিশের ভূমিকা নিয়ে চারজন গ্রেপ্তার হয়েছে দিদি।
ও সব আইওয়াশ, 3 দিন বাদে মানুষ ভুলে যাবে, আবার একটা ঘটনা ঘটবে, এরাও ছাড়া পেয়ে যাবে, এদের ভোট করার জন্য পাঠিয়ে দেবে, আর মেয়েদের লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীশ্রী দিয়ে দেবে 1200 টাকা করে, ব্যাস খুশ, মেয়েদের মুখ বন্ধ, সেলোটেপ হয়ে গেল। এটাই ভেবে যে বাংলার মেয়ে মহিলাদেরকে এরকমই সম্মান উনি দেন।
লকেটজি, আপনি এখানে এসছেন, আপনি এখানে এসছেন, কথা বললেন পুলিশের সঙ্গে, কথা হয়েছে আপনার?
একেবারে ঋষিকেশ, আমরা সরাসরি
পুলিশ কিচ্ছু বলতে পারছে না, পুলিশ এখানে বন্ধ করে রেখেছে।